This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে পানীয় জলের দাবিতে 2 ঘন্টা রাস্তা অবরোধ এলাকাবাসীর। 9 নম্বর ওয়ার্ডের চাঁদা থেকে জামুরিয়া যাওয়ার রাস্তায় বৃহস্পতিবার সকালে বিক্ষোভ দেখান বাসিন্দারা। 15 দিন ধরে জল সরবরাহ বন্ধ থাকায় এই পদক্ষেপ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় কাউন্সিলর আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই জল সরবরাহ স্বাভাবিক হবে।
পানীয় জলের দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। আসানসোল পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের চাঁদা থেকে জামুরিয়া যাওয়ার রাস্তায় দুর্গা মন্দিরের কাছে বৃহস্পতিবার সকালে পথ অবরোধ করেন তারা। অভিযোগ, গত 15 দিন ধরে এলাকায় পানীয় জলের সরবরাহ বন্ধ। বহুবার অভিযোগ জানিয়েও সমাধান না হওয়ায় বাধ্য হয়ে বিক্ষোভে নামেন স্থানীয়রা। খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। প্রায় 2 ঘণ্টা অবরোধের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় কাউন্সিলর জানান, কালাঝরিয়ার পিএইচইর পাইপলাইনে ত্রুটির কারণে সমস্যা হয়েছে। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই জল সরবরাহ স্বাভাবিক করা হবে।
তারপরে দুর্গাপুজো পেরিয়ে গেল, লক্ষ্মী পুজো পেরিয়ে গেল, জল নেই। মানুষের কত ধৈর্য থাকবে? তাই আজ জলের জন্য আজ এখানে সকাল 8টা থেকে পথ অবরোধ করা হয়েছে।
আমাদের দিদিদেরকে বলেছি আমরা যে দিদিরা তো জানে, অবগত আছে ওরা যে আমাদের কালাঝোরের পাইপ লাইন ভেঙে গেছে। তো আমাদের ওই পাইপ লাইন থেকে জল আসছে আমাদের ক্যান্ডিলের ট্যাঙ্কিতে। তো ওটা আমাদের ওইখান থেকে সব দিকে ডিস্ট্রিবিউট হচ্ছে, সব মানে প্রত্যেকটা বুথে বুথে জল যাচ্ছে। আমার 9 নম্বর ওয়ার্ডেও জল আসছে, না আসা নয়, কিন্তু আমাদের এখানে একটু ইস্যু আছে, জলটা একটু ওভারলোড না হলে বলছে জল ছাড়া যাচ্ছে না। তো সে কারণে আমরা অলরেডি চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি আমরা যদি পাইপ লাইনে আর যদি অসুবিধা হচ্ছে তাহলে আমরা গাড়িতে করে জল দেবো, না দেওয়া হবে না। তা আমাদের দিদিদের বক্তব্য যে আমরা গাড়িতে করে জল নেবো না। তো যাই হোক, আমার দিদিরা মেনেছে যে হ্যাঁ, আমরা জল ছাড়ার জন্য অলরেডি আজকে যেমন পিজির সঙ্গে আমরা কথা বলেছি, যে বলেছে 12টার পর আমরা জল ছাড়ছি, না ছাড়া হবে না, ছাড়বে। আর আমাদের দিদিদেরকে আমরা বলেছি যে আমরা গাড়িতে করে জল দেবো। তো ওরা বলছে যে আমাদের ঝামেলা হবে না, ঝামেলা কোনো নয়, আমরা তো সঙ্গে আছি, পাশে আছি, সবসময় থাকবো। যদি কিছু অসুবিধা হয় আমাকে জানাও। আমাদের প্রত্যেকটা দিদিদের কাছে আমার নম্বর আছে, কিন্তু এরা ফোন করেনি। তারপর আমাকে কিছুক্ষণ পর ফোন করছে যে আমরা পথ অবরোধ করছি। আমি তোমরা আমাকে আগে জানাতে পারতে, যেহেতু আমরা মিটিং অলরেডি রেখেছি, আমরা মানে মিটিং আমরা অলরেডি বলেছি যে আমরা মিটিং করে বুথে বুথে আমরা জল পাঠাবো, না পাঠানো হবে না। কিন্তু যেহেতু এদের আজকে আজ হাটের দিন আছে, এদেরকে পাওয়া যায় না, সে কারণে আজকে মিটিংটা পোস্টপোন করেছি। তো কালকে আমাদের মিটিং হবে আবার।